হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো রেডি হয়ে গেছি, স্নান করলাম, পুজো দিলাম, বাসি কাজগুলো সব সারলাম। শুনকে আজকে আনতে যাবো বললাম, ওই বাড়ি যাবো। তো তোমাদের দাদাও রেডি, আমিও রেডি। কিচ্ছু রেডি মানে মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, কারণ বাড়ি যাব, গিয়ে ওখান থেকে যেহেতু বেরোবো একটুখানি ওখানে গিয়ে টাচ আপ দেবো। এখন জাস্ট স্নান করে মাথাটা আঁচড়ে বেরিয়ে যাচ্ছি। চুলটা ভেজা, ওই জন্য চুলটা ছেড়ে রেখেছি। রান্না বান্না তো কিছু করিনি, কালকে রাত্রে রুটি করেছিলাম, দুখানা রুটি ছিল, তোমাদের দাদা খায়নি, তো ওই তরকারি ছিল ওই দিয়েও খেয়ে নিয়েছে, ঝামেলা মুক্ত। আমি কিচ্ছু খাইনি, বাড়ি গিয়ে দেখি যাই একটা কিছু খেয়ে তারপর বেরোবো। এখন আর এখানে কিছু করবো না, বেকার দেরি হয়ে গেছে, 10:45 মতো বাজে, তো আর লেট করা যাবে না, তোমাদের দাদা লেট হয়ে যাচ্ছে। তখন বেরোবো। আর এই কুর্তিটা পরলাম, অনেকদিন পর পরলাম, সব না টাইট হয়ে যাচ্ছে জানো, মোটা হয়ে যাচ্ছে। আমার এখন চিন্তায় পড়ে যাচ্ছি আমি যে মোটা হয়ে যাচ্ছি, কি হবে আমার, এত কুর্তি আমি পরতে পারবো না। সবই আমার সব এক্সেল কুর্তি, তো এখন তো মোটা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না আর হবে, কেমন লাগে বলো। সে বাদ দাও, যাই হোক, তো ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
চলে এসেছি কল্যাণী রোডে, তোমাদের দাদা আমাকে নামিয়ে দিয়ে ও চলে গেল। আর আমি একবার যাওয়ার সময় ভাবলাম মিষ্টিটা নিয়ে নিই, পিসি বাড়ি যাবো তো আমি যেদিক দিয়ে যাবো আমরা সেখানে মিষ্টির দোকান নেই, ওই জন্য একবার এখান থেকে যাওয়ার সময় মিষ্টি নিয়ে নিলাম।
কি ব্যাপার sir? Good morning.
Rasgulla.
Good morning.
না, পাঁচটা দিচ্ছি।
কি দুধ দিয়ে বিস্কুট দিয়ে? সবে সকাল হলো বাবা,
আর তো একদিন থেকে গেলে ভালো হতো।
এতদিন থেকে হয়নি, আবার আরো একটা দিন থেকে গেলে ভালো হতো। আর কত লাগবে, পড়াশোনা লাগবে না?
আরে মনে হয় সারা জীবন এখানেই থেকে যাই।
আহা গো, সারা জীবন এখানেই থেকে যায়, কি ভালো বল, পড়াশোনা নেই কিছু নেই, তাই না?
তাই তো
ওফ, এর মতো আনন্দ আর কোথায় আছে?
ওটাও
আমার একটু কিছু দেবা খেতে, কিছু খাইনি।
ঠিক আছে।
কি বসিয়েছো? আর ভাত বসিয়েছো কেন?
ওকে তো আমি আগেই বলেছি।
ভাত বসিয়েছো কেন?
দিদা বলছে ভাত বসিয়ে দে।
রেডি হয়ে গেছি, বাড়ি এসে একটু খেলাম। মা রান্না করেছিল ভাত, আলু সেদ্ধ আর ভেন্ডি চচ্চড়ি, ওই দিয়ে খেলাম। আর কালকে চিংড়ি মাছ ছিল, খেয়ে এই রেডি হয়ে বেরোচ্ছি। মা আসছে পেছনে। বিভৎস রোদ, 12টা বাজে, এই রোদের মধ্যে না কোথাও বেরোতে ইচ্ছা করে না। আর পিসি বারবার ফোন করেই যাচ্ছে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, কতক্ষণ লাগবে। এই জামাটা পর, তোকে ওই জামাটা পরতে বলেছি, এটা পর। ওই যে মা আর শুনু যাই, গরমের মধ্যে হাঁটতে হাঁটতে সহ্য হচ্ছে না, খেয়ে উঠে না হেঁটে যেতে ইচ্ছা করছে না।
অটোতে উঠে পড়েছি। আর এই যে রাস্তাটা দেখছো না, আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা, এটা সেম একই রাস্তা, এটা দিল্লি হাইওয়ে। তো এই ওপরে যে ব্রিজটা, এর উপর দিয়ে একবার আমার খুব যাওয়ার ইচ্ছা, রাস্তাটা এতটাই সুন্দর।
অটো থেকে নেমে পড়েছি, এখান থেকে আবার অনেকটা হাঁটতে। আমাদের বাড়িটা কল্যাণী রোড থেকে যতটা ডিস্টেন্স, পিসিদের বাড়িও মেন রোড থেকে ততটা ডিস্টেন্স। খেয়ে উঠে হাঁটছি তো কষ্ট হচ্ছে, পেটে ব্যথা করছে, হাঁটতে পারছি না। আর তার মধ্যে সেই রোদ, টাকলা টাক গরম হয়ে যাবে। আবার হাঁপিয়ে গেছি, নিঃশ্বাস নিতে পারছি না। ওদিকে না, এই যে সোজা সামনের দিকে। এখানে রাস্তাটা বেশ ভালো, ভালো লাগে দেখতে, আমাদের ওখানকার থেকে ভালো। চারিদিকে গাছপালা, বেশ ভালো। ও
শান্তি যাওয়ার আসলে
হেঁটে আর যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই বসে পড়ি, ছাওয়া আছে বেশ।
এই চিন্তায় পর দিন পদ্ম ফুল
হাইসে গেছি। এই যে হচ্ছে পিসি বাড়ি,
ছিল না আমার।
এই যে আমাগো ক্যান্ডিডেট। ও মা গো, কার্টুন দেখছে। উনি শুয়ে রয়েছে কেন? সেটাই তোকে। আমার ঠাম্মা রান্নাঘর করে রান্না বান্না হচ্ছে।
আজকে ছিল আমার পিসির শাশুড়ির মৃত্যুবার্ষিকী। আর পিসিরা যেহেতু বৈষ্ণব মতে, যে কোনো অনুষ্ঠানেই ওরা বৈষ্ণব সেবা দেয়। তো আজকে বৈষ্ণব সেবাটা সেরকম একটা বড় করে করেনি, আমরা এই কয়জন, মানে আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বার যে কয়জন আর পাড়ার কয়েকটা বাচ্চাদের নিমন্ত্রণ করেছিল। তো এসে দেখি তো সব রান্নাবান্না কমপ্লিট, তো বাচ্চারাও চলে এসছে। আমি মা সবাই মিলে খেতে দিচ্ছিলাম, কারণ পিসি অনেকক্ষণ ধরে রান্নাবান্না করেছে তো। আর এই দেখো আজকের মেনু, এখানে রয়েছে ডাল, 5 রকম ভাজা হয়েছিল, কচুর শাক, মোচা, চাটনি, পায়েস, তার সাথে পটল আলুর তরকারি, সব নিরামিষ।
সবার লাস্টে আমি বসলাম, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাইকে খেতে দিলাম, দিয়ে এখন খাচ্ছি। 3:30 বাজে, খেতে ইচ্ছা করছে না, বাড়িতে খেয়েছি তো গরমে ভালো লাগছে না। তারপর সবাই বলছে খা, তাই খেলাম। বাড়ি চলে এসছে, এইমাত্র বাড়িতে ঢুকলাম, জাস্ট এইমাত্র খেয়ে দিয়ে উঠে একটুখানি বসেছিলাম, খেয়ে উঠে ভীষণ কষ্ট হচ্ছিলো, গরম না এত। আসার সময় তো আমাদের অটোই পাচ্ছিলাম না, অনেকটা হেঁটে এসেছি, তারপর একটা অটো পেয়েছি। শুনু বাবার সাথে চলে এসেছিলো, আমি আর মা আসলাম। এখন ওই জায়গাটা হাইওয়ে তো, অটো মোটে পাওয়াই যায় না, দাঁড়ায় না ওই জায়গাটায়, অনেক কষ্ট করে একটা অটো পেয়েছি। এই জাস্ট ঢুকলাম, বিভৎস গরম লাগছে। এখন আমি একটু চেঞ্জ করে ফ্রেশ হব, এত গরম লাগছে আজকে, গুমোট গরম পুরো। পা হাত পা ধুয়েছিস তুই এসে?
করিনি
হ্যাঁ করেছিস? তোকে আমার বিশ্বাস হয় না। ফ্রেশ হই, হয়ে একটু রেস্ট নিই। তোমাদের দাদা আসবে কখন দেখি, এবার এই বাড়িতে খেয়ে দে তারপর যাবো, বাড়িতে গিয়ে ঝামেলা করবো না কিছু। মামাকে ফোন করেছিলি যে মা বললো মোমো পাঠাবে? মামাকে ফোন করে মনে করিয়ে বলে দে।
তাড়াতাড়ি নাই মামা
ভুলে যাবে, তাহলে মোমো খাইতে লাগবে না।
হ্যাঁ, ভাই বলেছে আজকে মোমো অর্ডার করে পাঠাবে, কালকে পাঠানোর কথা ছিল, ভুলে গেছে।
জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো।
দেখি লকটা খুলে নি।
এসছে মামু।
শুনুর জন্য ভাই মোমো অর্ডার করেছে, ওয়াও মোমো থেকে মোমো এসছে।
শুধু কিন্তু আমিই খাবো, আর কাউকে দেবো না, তোমাকেও দেবো।
আহা গো সোনা গো, আসো
বাহ, মা পেপসি দিয়েছে।
আস্তে আস্তে। কিভাবে ছিঁড়ছে দেখো এখান থেকে, এই যে এই সেলোটেপটা খোল, ছেড় ছেড়,
মেরি বাতোं মে একটা পেপসি দিয়েছে,
ব্যাস। দুটো বার্গার, একটা কোল্ড ড্রিঙ্কস।
চাটনি, চাটনি ও মোমো।
আস্তে আস্তে, ও আগের দিনের কম্বোটাই দিয়েছে,
কেন
ধরো খুলে নি। এই যে দুটো বার্গার, স্টিম মোমো 4 পিস করে, তার সাথে একটা পেপসি, এই হচ্ছে খাবার, আর চাটনি, ব্যাস এই হচ্ছে খাবার।
আর চাটনি।
এখন খাই। ভালো খাচ্ছি মোমো। চাটনিটা খুব একটা ভালো না, কারণ বিচ্ছির একটা গন্ধ, বাসি বাসি টাইপের। মোমোটা তবু ঠিকঠাক, কিন্তু আমার মনে হয় এর থেকে আমাদের স্ট্রিট ফুড যে মোমোগুলো সেগুলো বেশি টেস্ট হয়, আমার বেশ ভালো লাগে। এটা অতটা ভালো না, তার থেকে স্ট্রিট ফুড মোমোগুলো বেশি ভালো। বার্গার খাওয়ার অবস্থা দেখো, ওপরে পাউরুটিটা খেয়ে হাফ রেখে দিয়েছে, বার্গার খাচ্ছে এইভাবে। এখানে আর কিছু খেতে হবে না রাত্রে, পেট ভরে যাবে।
করবি না মামলেট করবি?
আলুর তরকারি করছো তো, তাহলে অমলেট করে নেবো।
শুকনো আলু খা।
মা রুটি করছে, তা রুটি খেয়ে বাড়ি যাবো যদি পেটে জায়গা থাকে। আমাদের দাদা তো খাবে, আমাদের কথা বলতে পারছি না।
জল।
বার্গার হাফ তোমাদের দাদার জন্য রাখলাম, হাফ আমি খাচ্ছি। পুরোটা খেলে আমাকে আর দেখতে হবে না। আমার এই বাবা মায়ের বার্গার একদম পছন্দ নয়, ভেতরে মোমো স্টাফিং দিয়ে বার্গার আমার একদম ভালো লাগে না।
তোমার আর কিচ্ছুই ভালো লাগে না,
বাইরের এমনি বার্গার যেটা পেটি, চিকেন পেটি দিয়ে দেয়, ওটা বেশি টেস্ট।
তুমি যা দাও তাই খাবো, কিন্তু আমাকে শুধু কুকুরের পটিটাই দিও না।
তুই তো এইসব ভালো খাবি। এটা কি কথা? মামাকে বলেছিস একবার thank you যে মামা খাবার পাঠালো, কত দূরে রয়েছে তারপরেও পাঠালো এখান থেকে।
ওকে ফোন করেছি, ও তো আমাদের পাশের বাড়িতেই থাকে।
ভাগ্য করে একটা মামা পেয়েছে, কপালটা ভালো।
বলার আগেই সব পেয়ে যায়, এই জন্য বলে মামা বাড়ির আবদার।
600 টাকা
খেয়ে নে 600 টাকা।
কালকে আমার কত টাকা খরচা করে জিজ্ঞেস কর।
800 টাকা।
তো খরচা করার জন্য তো এসেছি।
সুনুর আজকে সোনেপে সুহাগা। এই কিছুক্ষণ আগে মোমো বার্গার খেলো, আর ওর বাবা এইমাত্র আসলো, ওর জন্য আবার এই যে 6টা লিচি ড্রিঙ্কস নিয়ে এসছে। তো ও তো দেখে আনন্দে আত্মহারা। তো শুনু ওখানে এই যে ভাইয়ের ফোনে গেম খেলছে, ও খাবে না, আর আমারও পেটে খিদে ছিল না, ওই জন্য আমিও খাইনি, শুধু তোমাদের দাদাকে খেতে দিয়েছিলাম। মা রুটি করেছিল আর তার সাথে আলুর দম করেছিল, আর তোমাদের দাদাকে দুটো ডিমের অমলেট করে দিয়েছিল।
কমপ্লিট, বেরোচ্ছি বাড়ির দিকে লোটা কম্বল গুটিয়ে।
Tata.
Tata, bye bye, good night.
দেখছিস?
পাচ্ছিস দেখতে? এই দেখ ফ্ল্যাশ জ্বলছে। টাটা। ওকে তো দেখা যায় না, ওপরে ছাদ দেখা যাচ্ছে। চল শুনো শুনো সর,
আরে বাবা, বাইক চালাচ্ছি হবে।
বাড়ির দিকে টাটা, বাই বাই। ওপর দিকে টান মারো, শাটারটা নামাও। আমার মা ছেলে দুজনেই খাইনি ওই বাড়িতে, তো মা তরকারি আর ডিম অমলেট দিয়ে দিয়েছিল। আগের দিন খেয়ে আসিনি তো খুব কষ্ট পেয়েছি রাত্রিবেলা, 12টা বাজার পর বেশ খিদে পেয়েছিল, ওই জন্য মা বললো সাথে নিয়ে যা, বাড়ি থেকে একটু খেয়ে নিস। তো এসে দুজনে মা ছেলে এখন খেতে বসলাম। রুটি দিয়েছে অনেক, অতগুলো খাবো না, দুটো রুটি দুজনে একটা একটা করে খাবো ব্যাস। খেয়ে দিয়ে নিদ্রা। কালকে আমাকে ভোরবেলা উঠতে হবে 6:30 নাগাদ, ওই ডাক্তারের ওখানে 8টার সময় পৌঁছাতে বলেছে।
রাত ভোর।
বাড়িতে আমাকে বলে 7:30টার মধ্যে বেরোতেই হবে, কালকে মারও টেস্ট আছে আমারও টেস্ট আছে, তো তাতে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। বাড়ি ঢুকলাম তখন বাজে 11:30, আমাদের 7 থেকে 10 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে আসতে। এসে ফ্রেশ হলাম, হয়ে যে খাবারটা নিয়ে বসলাম। আমার ভীষণ ঘুম পাচ্ছে এখন। তো আজ এটা এখানে শেষ করি, অনেকটা রাত হয়ে গেছে। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলবো প্লিজ একটু কমেন্ট করো কেমন লাগছে ভিডিওটা বা কী ইমপ্রুভ করলে ভালো হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।